রহমতে আলম নবী, নবী দো জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। বলো না রহমতে আলম নবী, নবী দো জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। উস্তুনে হান্নান ছিল খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূলে আকরাম। উস্তুনে হান্নান ছিল খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূলে আকরাম। নবীর বিরহে গাছ কান্দিতে রহে, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম। বলো না রহমতে আলম নবী, নবী দো জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে আমার নবীর নাম, জান্নাতের রুমে রুমে আমার নবীর নাম। বলো না রহমতে আলম নবী, নবী দো জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান, সাহাবীরা নবীর প্রেমে হইল কোরবান।